What a view! তো ভাইয়াদের সাথে দেখা গেল, আমরা সবাই যাচ্ছি টেকনাফে। তো কক্সবাজার থেকে টেকনাফের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখান এখান থেকে মাত্র আর বারো থেকে চোদ্দ কিলোমিটার আছে টেকনাফ। গাইস ভিউ দেখো, কোটি টাকার ভিউ। তাসিন, তোমার কেমন লাগছে মামা? টাকা ওইদিকে ঘুরো, তুমি তো ভিজে গেছো একদম। ভাইয়া ভাইয়া ঝাউ বাগান কেমন? জাস্ট মিশকাত এদিকে আসো। তুমি এই দুই দিন কক্সবাজার যা ঘুরালাম, সবচেয়ে বেশি বেস্ট ভিউ কোনটা? ঝাউ বাগান। তুমি আরো যাবা, আরো ওদিকে আরো সুন্দর। গাইস কোটি টাকার ভিউ কোথায় পাবেন এই ভিউ? লক্ষ লক্ষ টাকা দিয়ে পাবেন না, শুধু আসতে হবে কক্সবাজার ঝাউ বাগান। মামা পেছনে মাছ ধরছে দেখুন, স্রোত দেখো ভাই। বর্ষাকালে না আসলে সিজনে, বর্ষাকালে সিজনে আসলে ভাই এই ভিউ কখনো দেখা সম্ভব না। পেছনে হচ্ছে ঝাউ বাগান, অস্থির মামা অস্থির। হচ্ছে টেকনাফ যাওয়ার পথে তো ভাইয়ারা থেকে জেলেরা ধরছে, তাই তো ভাই? আপনারা কিনে নিয়ে আসছেন? এটা কি মাছ ভাইয়া?
এটা হচ্ছে পাতা মাছ। এটা
পাতা, সামুদ্রিক পাতা। হ্যাঁ, তো বাড়ি পর্যন্ত নিতে নিতে ভাই থাকবে না টাটকা।
এটা দেখেন,
এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে লইট্টা।
এত বড়?
হ্যাঁ, এটা হচ্ছে আরো বড় আছে আপনার এখানে ভিতরে অনেক বড় আছে।
কি অবস্থা দেখেন, মানে একটাই হবে আড়াইশো গ্রাম লইট্টা মাছ। আমরা কিন্তু খাই না।
আপনার চব্বিশশো বলেছেন, ছোট বাইকে যদি দুশো টাকা কষি করে দেন সেটা আপনার বিষয়, ঠিক আছে।
না ভাই, না না, দুই দুই বাইক হচ্ছে চব্বিশশো টাকা। এখন বাজে কয়টা? দশটা বাজে,
এই আপনাদেরগুলো আপনাদের নিয়ে যান, ওগুলো বলতে আর বলার দরকার নেই এখানে, ওগুলো বলেন না।
দশটা বাইশ বাজে। আমরা হচ্ছে আটটা পর্যন্ত নিচ্ছি বাইক। আচ্ছা আচ্ছা, দাম বলার দরকার নেই, ঠিক আছে ঠিক আছে, দাম আপনারা যারা আসবেন মার্কেটিং করে নেবেন ভাই, এটা হচ্ছে বিষয়।
দাম সময় সময় দিয়ে লাভ কি এটা বলেন না ভাই এখানে, এইটা বলেন। হ্যাঁ,
তো গুড মর্নিং কক্সবাজার। তো ডে থ্রি আজকে। তো আজকে হচ্ছে বাইক নিয়ে যাবো হচ্ছে টেকনাফে, টেকনাফ জিরো পয়েন্ট শাহপুরি দ্বীপ। তো এখন বাইক ভাড়া করব। সকালে নাস্তা শেষ করলাম ভাইয়া আসেন। তো এখন হচ্ছে দুইটা বাইক ভাড়া করার চেষ্টা করবো, দেখি এখানে দামাদামি করে বাইক নিতে হবে ভাই। তো মার্কেটিং ছাড়া এখানে বাইক হয় না।
একটা এমটি আর একটা কন্ডা নেবেন।
তো এখানে যারা আপনারা স্পোর্টস বাইক চান তারাও কিন্তু পাবেন। এমটি আছে, জিক্সার আছে, এফজেড আছে, ভি থ্রিও কি দেওয়া হয় নাকি?
হ্যাঁ দেওয়া হবে।
ভি থ্রিও আছে, স্কুটি চাইলেও নিতে পারবেন। তো আমরা হচ্ছে দুইটা জিক্সার নিলাম। তো বাইকে তেল লোড করে নিচ্ছি চার লিটার করে। কি কম, চার লিটারে চার চার ষোলো, একশো ষাট কিলো চলবো।
আসলে তেলটা ওর থেকে নিয়েন।
আচ্ছা, পাম্পে কি পাওয়া যায় মো তেল?
কি এদিকে একটা দুইটা পাম আছে দূরে দূরে।
এইদিকে পাম্প আছে না ওদিকে যাইতে মেরিন ড্রাইভে?
হ্যাঁ তেল তো পাবেন অবশ্যই। শাপলাপুর একটা আছে, টেকনাফ একটা আছে,
আচ্ছা আচ্ছা, দাদা আমরা টেকনাফ পর্যন্ত যাইতে পারতেছি।
যেতে তো পারবেন, আসার সময় বেঁচে যাবেন।
মিশকাত, কোনটা নিবা ভাই?
আমি নেবো এটা নন ভার্সন।
না না, তুমি ব্ল্যাক।
না আমি আমি
না না, কাহিনী করলে হবে না, তুমি ব্ল্যাক।
না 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 না
না না আঙ্কেল, তুমি ব্ল্যাক, তুমি ব্ল্যাক বলছো ব্ল্যাক।
আমি ব্ল্যাক বই না।
ওই এসে আরেকটা ব্ল্যাক কালার। তাসিন, তুমি চালাবা? চালাতে পারবে না? হচ্ছে বাইক নিলাম দুইটা, ব্ল্যাক একটা, আর এটা কি কালার বলে, গোল্ডেন অ্যাশ কালার। তো এসে দুইটা বাইক নিয়ে এখন যাবো টেকনাফ। দেখা যাক কতদূর যাওয়া যায়। বৃষ্টির অবস্থা ভালো না, আকাশের অবস্থা, সাগরের অবস্থা খারাপ।
গাইস ভিউ দেখো, কোটি টাকার ভিউ। তাসিন তোমার কেমন লাগছে মামা? টাকা এদিকে ঘুরো, তুমি তো ভিজে গেছো একদম। ভাইয়া ভাইয়া ঝাউ বাগান কেমন? জাস্ট মিশকাত এদিকে আসো। তুমি এই দুই দিন কক্সবাজার যা ঘুরালাম, সবচেয়ে বেশি বেস্ট ভিউ কোনটা? ঝাউ বাগান। তুমি আরো যাবা, আরো ওদিকে আরো সুন্দর। গাইস আমরা এখন ঝাউ বাগানে আছি ভাই, ভিউ দেখো, মাথা নষ্ট ভিউ, কোটি টাকার ভিউ। কই পাবা এই ভিউ? এই ভিউ লক্ষ লক্ষ টাকা খরচ করেও পাবা না তোমরা, শুধু পাবা কক্সবাজারে বর্ষার সময় আসলে ভাই। গাইস ঝাউ বাগানের নিচে পানি দেখুন, মানে একেবারে বৃষ্টির ফ্রেশ পানি, এটা কিন্তু লবণ পানি না। পাশে ঝাউ বাগান, জাস্ট ওয়াও ভাই। যদি বৃষ্টিটা না হইতো এই ফিল কোনোদিন পাইতাম না কক্সবাজারে। গাইস আমরা এখন আছি ঝাউ বাগানের, এই যে পেছনে ঝাউ বাগান, পাশে সমুদ্র ভাই, মাথা নষ্ট ভিউ। কোথায় পাবেন? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে পাবেন না এই ভিউ, মাথা নষ্ট। দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, যাও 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 যাও, এদিকে পাশ দিয়ে যাও, যাও মামা।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন।
লাল কাঁকড়ার বিচে আছি এখন। রাইড করার পর চলে আসলাম জেটি ঘাট। তো এটা হচ্ছে সেনাবাহিনী যেটা করছিল ওইটা। ভাড়ার বাইক চালায় কেমন মজা, কেমন ফিল, কেমন? ভালো ভালো। তাসিন তুমি কি ভিজে গেছো? আবার তো শুকায় গেছে ভাইয়া।
অল টাইম ঠাপ ঠাপ দিয়ে আসছেন না?
হ্যাঁ,
আমার মাছ ধরে ঠাপ দিয়েছে, মাছ আছে একদম মাছ ফেলেছি
এখন কতক্ষণ বলে ভাই, কতক্ষণ থাকতে হবে
আচ্ছা বলতেছে তো
ভাই, দরকার নাই আর রিক্সা দরকার নেই
ভাই? আপনারা যারা
ভাই, ওরা তো বলবে।
ভাই, আর
আপনারা যারা কক্সবাজার কক্সবাজার থেকে টেকনাফে আসবেন বাইক নিয়ে, তারা ভাই ওভার স্পিড কেউ করেন না, ষাট পঁয়ষট্টি। এই বাইরে আশি পঁচাশি চালাইছে, এনাদের দিছে বন্ধ করে টেকনাফের।
নিরানব্বই
হ্যাঁ
নিরানব্বই
নিরানব্বই
নিরানব্বই চালাইছেন, এই বাইক চালাইছেন নিরানব্বই, নিরানব্বই তো বন্ধ করে দিছে জিপিএস দিয়ে।
নিরানব্বই বাবা রে, ওটা বলেছে আশি, ওটা একশো বিশ, ওটা একশো বিশ,
আমরা এখন আছি টেকনাফের, টেকনাফ টেকনাফ এখানে সাইনবোর্ড দেওয়া আছে, টেকনাফ এখান থেকে শুরু।
আসো না,
ভাই এমটিতে চলছেন কত?
বুঝে নাই।
এমটিতে কত চলছেন?
নিরানব্বই।
আর জিক্সারে হ্যাঁ একশো বিশ উঠছে।
একশো বিশ, একশো বিশ। হ্যাঁ, টানতে হয়েছে বহুত কষ্ট করে।
কোন কি, আরে সর্বনাশ।
একশো।
আপনাদের কাছে একটাই অনুরোধ, কেউ ওভার স্পিডিং করেন না ভাই, ষাট পঁয়ষট্টি সত্তরে থাকেন, লিমিট ক্রস করেন না। এই দেখেন আমরা সবাই মাঠের মাঝখানে, মাঠের মাঝখানে চারটা বাইক, আমাদের বাইকে ষাট পঁয়ষট্টি স্পিড ছিল, সত্তরও তুলি নাই।
সবাই গার্লফ্রেন্ড নিয়ে আসে।
তো চলেন যাওয়া যাক। গাইস ভিউ দেখো, ভিউ মাথা নষ্ট। ওই যে পাহাড়, মায়ানমারের পাহাড় দেখা যাচ্ছে, এদিকেও পাহাড়, ডান দিকে সমুদ্র, সোজা পাহাড়, বাম দিকে পাহাড়, আর মাঝখানে আমাদের বাইক। মাথা নষ্ট ভিউ। হচ্ছে টেকনাফ যাওয়ার পথে তো এই ভাইয়েরা নদী থেকে, সাগর থেকে জেলেরা ধরছে, তাই তো ভাই?
হুম,
আপনারা কিনে নিয়ে আসছেন? এটা কি মাছ ভাইয়া?
এটা হচ্ছে পাতা মাছ, এটা
ওটা পাতা মাছ।
পাতা, সামুদ্রিক পাতা, হ্যাঁ?
ওইটা আছে না।
মানে একেবারে টাটকা মাছ এখানে।
হচ্ছে এটা তরতাজা, এটা দেখেন,
তো বাড়ি পর্যন্ত নিতে নিতে ভাই থাকবে না টাটকা। এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে লইট্টা।
এত বড়,
হ্যাঁ, এটা হচ্ছে আরো বড় আছে আপনার ওইখানে ভিতরে অনেক বড় আছে।
কি অবস্থা দেখেন, মানে একটাই হবে আড়াইশো গ্রাম লইট্টা মাছ। আমরা কিন্তু খাই নাই কোনো সময় এত বড় মাছ কিনে।
বাইলে আছে।
লইট্টা আছে।
ওইটা কি? ওইটা
লইট্টা।
এটা কিন্তু একটা বোধ।
ওইটা মাত্র আনলেন নাকি সাগরতে? কেবল ধরা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন ধরছে মাত্র হচ্ছে কি আপনার ওইখানে গিয়ে হচ্ছে আমরা ক্রয় করে নিয়ে আসছি।
এটা কি মাছ মামা?
এগুলো হচ্ছে ছুরি মাছ।
আরে টাটকা ছুরি মাছ ভাইয়া,
এগুলো কি এগুলো কি ছুরি মাছ?
হ্যাঁ, ছুরি মাছ।
টাটকা ছুরি
টাটকা ছুরি।
দেখছো?
না, আমি ফার্স্ট টাইম দেখলাম এগুলা।
হ্যাঁ, আরে এটা কি মাছ ভাইয়া?
ফার্স্ট টাইম। এটা বাইলা মাছ, বাইলা মাছ।
বাইলা।
বাইলা বাইলা।
এত বড় বাইলা, সাগরের বাইলা।
যা দাম এখন বিশ হাজার টাকা চলতেছে।
কি বিষয়টা?
বিশ হাজার
কি বিষয়টা কেজি?
মনে মনে
মনে মনে বিশ হাজার।
বিশ হাজার টাকা মন, কেজি কত পড়ে ভাইয়া?
এটা পাঁচশো টাকা করে মানে গিয়া করে আর কি।
পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা।
আজকের জন্য পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। ওরে সর্বনাশ ভাই, এই মাছ নিতে নিতে থাকবে বাসায়।
আর সম্ভব
এই মাছ আমাদের শুধু দেখে যেতে হবে।
নিয়ে তো সম্ভব না, সে
জাস্ট অ্যামেজিং। রাস্তা দেখুন, রাস্তা দেখুন, আর সাইডে ঝাউ বাগান, ডান পাশে সমুদ্র, সোজা দেখা যাচ্ছে পাহাড়। জাস্ট ওয়াও গাইস, কক্সবাজার বর্ষাকালে আসার এই একটা সুন্দর দৃশ্য, সবুজে ভরা চারপাশ। Just wow. Teknaf চলে এসেছি, আর বেশি দূর নাই টেকনাফ। আমার ভিডিও করে দিচ্ছে মিশকাত। গাইস গাইস মিশকাত, এত সুন্দর পাহাড়, মিশকাত যে কি করে, এত সুন্দর পাহাড়, মিশকাত আমার ভিডিও করে দিতে পারছে না গাইস।
আমি বলে কেমন রয়েছে ফার্স্ট টাইম
ভাইয়া পাহাড় কেমন? এইদিকে পাহাড়, ডান দিকে হচ্ছে সমুদ্র। গাইস মিশকাত কেমন ভিউটা বলো তো?
এটা ভালো মেলাতে ঘরে পড়ে
আসলে জীবন কি সার্থক কক্সবাজার এসে?
জয় বাংলা, জয় বাংলা।
গাইস পেছনে হচ্ছে পাহাড়, আরে এই যে বাম দিকে হচ্ছে সমুদ্র, মাথা নষ্ট ভিউ ভাই, সেরা ভিউ, সেরা ভিউ। তো টেকনাফ আর আছে চোদ্দ কিলোমিটার এখান থেকে, টেকনাফ জিরো পয়েন্ট যাবো, ওখানে দু একটা সেলফি তুলতে হবে এবং আপনাদের জন্য ভিডিও করতে হবে। ভাই পেছনে পাহাড়, ওই ঝর্ণা দেখা যায় দূরে, আমার হাতের সোজা দেখা যায় কিনা। আর এই যে পেছনে হচ্ছে সমুদ্র। What a view guys, আল্লাহর মানে সৃষ্টি অতুলনীয়, অতুলনীয়, সুবহানাল্লাহ। তো ভাইদের সাথে দেখা গেল, আমরা সবাই যাচ্ছি টেকনাফে। তো কক্সবাজার থেকে টেকনাফের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখান এখান থেকে মাত্র আর বারো থেকে চোদ্দ কিলোমিটার আছে টেকনাফ। তো গাইস ফাইনালি আশি বিরাশি কিলোমিটার রাইড করার পর চলে আসলাম টেকনাফ জিরো কিলোমিটার। তো এটা টেকনাফ জিরো কিলোমিটার না, সাব সাবরাং জিরো কিলোমিটার। তো টেকনাফ জিরো কিলোমিটার ওই সাইনবোর্ডে যেতে হলে আরো ভেতরে যেতে হবে। তো মানে এই জায়গাটাও এক কথায় অসাধারণ জায়গা। তো কক্সবাজার থেকে রাইড করতে করতে টেকনাফ পর্যন্ত যত কিলো আসছে ভাই, মানে সৌন্দর্য এত, মানে এত পরিমাণ সুন্দর জায়গাটা, মানে চোখ কোনো মানে সমুদ্রের দিকে তাকাবো না পাহাড়ের দিকে তাকাবো, মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তো আল্লাহর সৃষ্টি এত সুন্দর, আল্লাহর সৃষ্টি এত পরিমাণ সুন্দর, মানে আপনারা যদি না আসেন কক্সবাজারে ভাই কেউ বুঝতে পারবেন না যে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ রোড এত পরিমাণে সুন্দর। তো এখন পিছনে দেখতে পাচ্ছেন ভাইরা ছবি তুলছে, এটাই হচ্ছে বর্তমান সাবরাং জিরো কিলোমিটার, এটাকেই টেকনাফ ধরা হয়। মিশকা, টেকনাফ এসে কেমন লাগছে তোমার?
খুবই ভালো লাগছে আমার।
কত কিলো রাইড করছো?
প্রায় আশি বিরাশি হতে পারে।
এর আগে কোনোদিন রাইড করছো এত কিলোমিটার লাইসেন্স ছাড়া?
করছি।
কোথায় গেছো
আমি আমাদের চুয়াডাঙ্গা থেকে যশোর গেছি।
তুমি? রাইড করছিলা?
হ্যাঁ।
তাই ফাইনালি আমরা চলে আসলাম টেকনাফ জিরো কিলোমিটার। তো জিরো কিলোমিটার অনেকেই এসে খুঁজে পাবেন না। তো যে শাপলা চত্বর আছে, শাপলা চত্বর থেকে সোজা চলে আসবেন, আসলে এখানে হচ্ছে হোটেল নিউ আব্বাস লাভ দেওয়া আছে একটা, ওই নিচে আছে টেকনাফ জিরো কিলোমিটার, ওই সাইডে একটা আছে, ওইটা পুরাতন, তো এটা হচ্ছে আপডেট। তো অনেক কষ্টের পরে খুঁজে পেলাম। ভাই শাহপরী দ্বীপ, শাহপরী দ্বীপ যাচ্ছি আমরা এখন, বাংলাদেশের একদম শেষ সীমানা টেকনাফ জিরো পয়েন্ট শাহপরী দ্বীপ। মাথা নষ্ট মামা। আমরা এই মুহূর্তে আছি শাহপরী বিচ, ওই যে পেছনে হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, বাংলাদেশের শেষ সীমানা হচ্ছে ওই সাইডে, আর আমরা আছি এসে জেটি ঘাট, এখান থেকে কিন্তু সেন্ট মার্টিন ভ্রমণ করে। তো আমরা এখন টেকনাফ জিরো কিলোমিটারের পাশেই একটা হোটেলে দুপুরে খাবার খাচ্ছি। মিশকাত, একশো কিলোর উপরে রাইড করছো, কেমন? অনেক ভালো। তাসিন, কষ্ট হয়েছে? কষ্ট হয়েছে ভাইয়া? টেকনাফ কি এর আগে আসছেন জিরো কিলোমিটার?
সুন্দর জায়গা।
হ্যাঁ আসছেন, এর আগে আসছেন জিরো কিলো?
অনেক আগে আসছিলাম, কিন্তু এত সুন্দর ছিল না, এখন অনেক সুন্দর করছে।
তো জিরো কিলোমিটারে এসে অনেক ভালো লাগলো। এর আগে টেকনাফ আসছি কিন্তু জিরো কিলোমিটার আসা হয়নি। তো আপনাদের সাথে একেবারে মেরিন ড্রাইভে দেখা হবে। তো গাইজ আমরা এখন আছি জেলেদের বাড়ির পাশে, মানে জেলেদের বাড়ি এগুলো। তো ওরা রাতে মাছ ধরে, ওরা সারাদিন মাছ ধরে আর রাত্রে এসে এখানে শোয়। দেখুন মানে জীবন কেমন কেমন কক্সবাজারের টেকনাফের এদিকে।
অনেক সুন্দর, এই যে উত্তাল সমুদ্র, মাছ মাছ
কাঁকড়া কিন্তু আমরা সি বিচে কিনে খাইলাম, ঠিক আছে। আর এখানে দেখুন কাঁকড়া সব মাটিতে পড়ে আছে, তারপর বড় বড় বিগ বিগ সাইজ।
বড় বড় সাইজের, বিগ বিগ সাইজের।
এটা তোলো দিনই মিশকাত।
থাক, ধরে না ধরে না, থাক। এখানে অনেক বড় বড় কাঁকড়া পড়ে আছে, আর আমরা ওখানে কিনে খাইলাম। তাসিন, বৃষ্টিতে ভিজছো, কেমন লাগছে সমুদ্রের পার? তো গাইস আমরা এখন টেকনাফ থেকে কলাতলি বিচের হোটেলের উদ্দেশ্যে রওনা হবো। ইনানিতে কিছু কাজ আছে, ইনানিতে ছবি তুলতে হবে পাথরে। তো চলুন যাওয়া যাক।
তো গাইজ, এই ভিডিও করার পর আবহাওয়া এত পরিমাণে খারাপ হয়ে যায়, এরপরে আর কোনো শ্যুট নিতে পারি নাই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে হয়েছিল। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করি ভালো লেগেছে আপনাদের। তো thanks for watching this video guys, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।